আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া শাড়িতে সিলেটের মণিপুরি নিয়ে।
কোন শাড়ি নাম্বার নাম্বার কি?
সিলেটের মণিপুরি তাঁত একটা বিশাল অফার থাকবে। সিলেটের মণিপুরিতে একটা অফার দিয়ে দেবো, ঈদের একটা অফার দিয়ে দেবো, সেরা অফার, মণিপুরির সেরা অফার নিয়ে এসেছে আপনার জন্য।
না আর পারলে না টিপো
সিলেটের মণিপুরির প্রথমে সাদা লাল দিয়ে দেখাবো,
কি রে
এস পারলি না, ভালো আর
দেখেন
আট নাম্বার ভাই
নাম্বার।
সেরা কালেকশন, সেরা কালেকশন, সেরা কালেকশন দিব আপনাদেরকে।
বসেন।
সিলেটের মণিপুরি, সিলেটের মণিপুরীর গঙ্গা যমুনা পার আছে, ম্যাচিং পার আছে, আপডেট একবার লেটেস্ট সিলেটের মণিপুরীর নিউ ভার্সন নিয়েছে আপনার জন্য।
হ্যাঁ ভাই, কাজের ডিজাইন সেম, কাজের ডিজাইন সেম।
প্রত্যেকটা শাড়ি নতুন, প্রত্যেকটা শাড়ি নতুন।
পছন্দ হয়েছে?
এটা গঙ্গা যমুনা পার, টেম্পেল পার, গঙ্গা যমুনা পার, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন নিয়েছে আপনার জন্য।
পাটা একই শাড়ি, আপনি শুধু পায়ের ডিজাইনটা চেঞ্জ, সব একই পায়ের ডিজাইনটা চেঞ্জ।
মণিপুরীর আপডেট ভার্সন সিলেটের মণিপুরি আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা মণিপুরি প্রাইস দিয়ে দেবো মাত্র কত?
এখন দেখেন যে আপনি নেওয়ার চলে কিনা। আর আপনি এটা কত হলে পাবেন?
আটশো আটশো টাকা।
আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, অনলি আটশো টাকা, আটশো টাকা পেয়ে যাচ্ছেন সিলেটের মণিপুরি।
আর ভাই এটা কিউবি তো পালেই নেই সেম,
এখন দুই হাজার টাকার আড়াই হাজার টাকার মণিপুরি আটশো টাকা, আড়াই হাজার টাকার মণিপুরি দিব মাত্র আটশো টাকা, আটশো টাকা সঙ্গে থাকো, আটশো টাকা latest blue colour contrast Ganga Jamuna পার, মাত্র প্রাইস আটশো টাকা সিলেটের মণিপুরি।
আর কিউবি তো ওয়ারই হয় না, কিউবি তো পালে রে।
কেউ ভিডিওটা মিস করবেন না, সবাই চলে আসবেন সিমিয়া শাড়িতে। দেখার মতো কালেকশন নিয়ে আসছি, দেখার মতো সেই লেভেলের collection. Wow wow wow, oh my god, দেখেন paste sea green colour, only আটশো টাকা, আটশো টাকা মণিপুরি দিয়ে দেবো আজকে আপনাদেরকে।
করতেছি তারা।
এটার প্রাইস তো আটশো টাকা। প্রত্যেকটা টেম্পল পার, সম্পূর্ণ টেম্পল পারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় মণিপুরের নতুন কালেকশন। এটার প্রাইস তো আটশো টাকা।
আর কি আর গেছে টাকা কত?
দেখেন লেটেস্ট কালেকশন, সব বয়সের কালার আছে, সব বয়সের কালার, নয় থেকে নব্বই সব এজের কালেকশন, প্রত্যেকটা কালেকশন নতুন ডিজাইনের ভিতরে। দেখেন গঙ্গা যমুনা পার, দুইটা কালার, দুইটা পার, দুই কালার, গঙ্গা যমুনা পারের ভিতরে পেয়ে যাচ্ছেন। লেমন কালার, লেমন কালারটা নাইস, ইয়েলো কালার পায়, রেড কালার পায়, লেমন কালার ইয়েলো রেড, এটা আরো সুন্দর।
বাড়িতে কত? ছয়শো। আর
Jet blue colour, jet blue colour, পার্টিগুলো দেখাই দেবো, আটশো টাকা, অনলি আটশো টাকা।
বাড়িতে আর কোন টাকাই নেই। চব্বিশ অ্যাডভান্স কত গেছে?
এটা ম্যাজেন্ডা কালার, আটশো টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা যমুনা পাড়ের অরিজিনাল সিলেটের মণিপুরি।
এটা কত গেছে? আর কি গেছে?
এটার প্রাইসটা আটশো টাকা, মাত্র আটশো টাকা।
দুই হাজার তিন বত্রিশ
ব্ল্যাক, ফুল ব্ল্যাক,
নাকি? বত্রিশ মাস কত গেছে আপনাদের?
আটশো টাকা। পিওর কাজ আটশো টাকা। মণিপুরিগুলা অনেক চলে আসছে নিচতলায় সিমে এসআইতে, তারপরে ঝটপট চলে আসবেন সিমে এসআইতে মণিপুরের লেটেস্ট কালেকশন।
বত্রিশশো ছয় গেছে কত? তাহলে তোমার আটশো সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
থামিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মণিপুরি শাড়ি নিতে হলে সিমে এসআইতে চলে আসবেন। সম্পূর্ণ মণিপুরি টেম্পল পার, পারগুলো দেখাও, পারগুলো শর্ট নেই, দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।